সাদেক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তো এখন আপনি গান গাইতে চাইতেছেন?
জি।
কোন গানটা গাইবেন?
জি, একটা গাই, একটা যে কোনো একটা গাই।
যে কোনো একটা গাইবেন?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে শুরু করেন।
শাহি রাব্বানা, এই দুনিয়া পাঠালি কেন, থাকতে দিলা না। ঘর দিলা, সংসার দিলা, দিলা ওরে তুমি দিলা, এই ভুবনে তে কিছু আয়ু দিলা না। শাহি রাব্বানা, এই দুনিয়া পাঠালি কেন, থাকতে দিলা না। এই দুনিয়া পাঠালি কেন, থাকতে দিলা না। কেন না, তুমি কেন শাহিনা? পরে আরো।
এটুকুই?
হ্যাঁ, এটুকুই।
ও, আর কোনো গান পান না?
আর পারি।
আরেকটা কোন?
যদি আশা থাকিলে আমার পুরা দুই নয়ন, যদি আশা থাকিলে আমার পুরা দুই নয়ন, না জানি না পুরা দুই নয়ন, যদি আশা থাকিলে আমার দুই নয়ন, যদি আশা থাকিলে আমার দুই নয়ন, জানি না পুরাও দুই নয়ন, যদি আশা থাকিলে আমার পুরাও দুই নয়ন, যদি আশা থাকিলে আমার পুরাও দুই নয়ন। আরেকটা গাম।
হ্যাঁ, আরেকটা, আরেকটা হবে।
চোখে চোখ রাখি বলো, বলো না, আমাকে মনে পড়ে না। তুমি কেনে যাও, তুমি কেনে যাব, আমি কেমনে বিহনে আমার। যদি চোখ রাখি বলো, বলো না, আমাকে মনে পড়ে না। রাখি বলো, বলো না, আমাকে মনে পড়ে না।
আরেকটা, আরেকটা হবে।
আমি 12 মাস তোমার ভালোবাসি, অফিসিতে পাইলে চলিও। আমি 12 মাস তোমার ভালোবাসি, অফিসিতে পাইলে চলিও। পরে আর কি?
আরেকটা, আরেকটা।
আরেকটা?
আরেকটা হবে।
আর কি?
হ্যাঁ, আরেকটা মনে করেন, আরেকটা।
আরেকটা গান কি গাবো? আরেকটা গান গাবো?
হ্যাঁ, আরেকটা।
আরেকটা, চোখে চোখ রাখি যদি তোমাকে বলে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, সুন্দর হবে।
ভালোবাসবো, বাসবো রে বন্ধু, প্রেমের তাজমহল। তুমি আমার কেমন জানি রূপ কেন ফিরে চাও, তুমি আমার জাগে, তুমি আমার বন্ধু। ভালোবাসবো, বাসবো রে বন্ধু, প্রেমের কারিনা।
সুন্দর, সুন্দর, সুন্দর।
বাসবো রে।
ধন্যবাদ। সবাই লাইক, কমেন্ট করে দিবেন।
আমারে। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। সবাইকে লাইক কমেন্ট করে দিবেন, সাদেক ভাইরাল হতে চায় কিন্তু।
সবাইকে দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ।